চিকেনের এই রেসিপিটা দেখলে যে কোনো দিন চিকেন বানায়নি সেও বানিয়ে নিতে পারবে। তার জন্য দেখুন এক কেজি চিকেন ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, নুন, হলুদ, পাতিলেবুর রস আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে এক ঘন্টা রেখে দিন। এইদিকে দেখুন কড়ার মধ্যে আলু আর পেঁপেগুলোকে আমি লালচে করে ভেজে নুন হলুদ দিয়ে তুলে রাখলাম। ওই তেলের মধ্যেই তেজপাতার ফোড়ন দিলাম, গোটা গরম মশলার ফোড়ন দিয়ে ভালো করে ভাজা হলেই মশলাটা মিহি করে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিন। পেঁয়াজ লালচে হয়ে ভাজা হোক ততক্ষণে দেখুন রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এইদিকে দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তার মধ্যে দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়ে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে হলুদ আর লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তেল ছাড়লেই চিকেনটা দিয়ে দিয়েছি। এইদিকে দেখুন আলু আর পেঁপেটা দিয়েও ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রান্না করুন প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা লো আঁচে। আর দেখুন নামানোর আগে ধনে পাতা দিতে কিন্তু ভুলবেন না। লো আঁচে রান্না করলে এইরকম টাইপের গ্রেভি কিন্তু রেডি হয়ে যাবে বন্ধুরা।